উফ কি ঠান্ডা, এই শীতের দিনে গা সেঁকতে হেভি লাগে।
গাটা পুরো গরম হয়ে গেল।
ও তাই ভাবি আমাদের খড়ের গাদা থেকে কেন খড় শেষ হয়ে যাচ্ছে।
আরে তোদের ঘরের গাদা দিয়ে তো একটাই আটু চুরি করেছি, তাতে কি তোদের সব খড় শেষ হয়ে গেছে? আয় আয় তুইও গা সেঁকবি আয়।
তোরা তো সব চোর, আমি তোদের সাথে গা সেঁকবো? খড়টা তো সেই আমাদেরই। সর সর সর, আমি সবচেয়ে বেশি গা সেঁকবো।
আচ্ছা ঠিক আছে তাই নে।
ও হেভি মজা তো, তাই এত সময় বলিসনি কেন?
যা যা আরো দু আটি খড় নিয়ে আয়।
আমাদের খড় কি বেশি হয়েছে নাকি? আমার মা মারবে।
এই তোরা একটু জলটা আগুনে গরম করে দে না রে।
কি গন্ধ, যা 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 ওদিক যা।
এ তোর ওই প্লাস্টিকের মগে জল গরম হবে, যা ওই দিয়েই ধুয়ে আয়।
হুম, জলটা গরম করে দিলে না তো আমি পাতা দিয়েই মুছে আসবো, দেখবি যখন সবাই গন্ধ পাবে।
ও কি ঠান্ডা, ও কি ঠান্ডা, ও ও কি ঠান্ডা, পেছনটা ঠান্ডা হয়ে গেল।
একেলটু তুই এসছিস? তোর জন্য কত সময় বসেছিলাম জানিস?
নে আয় আয় আয়।
এই শীতকালটা যে কে আবিষ্কার করছে তার জন্য মনে হয় একটা থাপ্পড় মারি।
এ ভাই ওটো ওটো ওটো, তোর লাগেনি তো?
আহ উফ বাবা কি লাগলো।
নে নে ওটো ওটো, বস বস। ইস আবার কি জোর পাদা পাচ্ছি।
ইস কি গন্ধ রে।
একেলটু তোর পাঁজাতে মাংস মাংস গন্ধ কেন? তুই কি কালকে রাতে মাংস খেয়েছিলিস?
হ্যাঁ রে, আমি কালকে মাংসের ঝোল দিয়ে ভাত খেয়েছি।
এ মাংসের কথা শুনে পিকনিক করতে ইচ্ছা করছে, চ সবাই মিলে পিকনিক করি।
হ্যাঁ হ্যাঁ চল তাহলে পিকনিক করি। এ কার কাছে কত টাকা আছে আমাকে দে।
এ আমার কাছে জানিস দু টাকা আছে।
এ দিদি আমার কাছে চার টাকা আছে। এ আমার কাছে আট টাকা আছে।
কই দেখি দেখি। এ তো ছোট এক টাকা, এ টাকা চলে? এ চাপ, এ দুই এক টাকা পিকনিক হয়? সবাই একশো টাকা করে না দিলে পিকনিক হবে না।
আমরা কি চাকরি করি? একশো টাকা কোথায় পাবো?
চল তাহলে পুকুর থেকে গেড়ি তুলে আনি, গেড়ির পিকনিক হবে।
এ এইসব বাদ দে, তার থেকে ভালো চল ঘর থেকে চাল আর আলু চুরি করে আনি, তাই দিয়েই পিকনিক হবে।
এ ঠিক বলছিস, তাহলে সবাই যায় এক মুঠো চাল আর আলু চুরি করে নিয়ে আয় ঘর থেকে।
ইস পিকনিকে মাংস ছাড়া জমে?
কেউ টাকা দিচ্ছে না, মাংস কোথায় পাবো?
সত্যিই তো মুরগি কোথায় পাই? ওই দেখ খোকন কাকা আসছে, খোকন কাকা।
হ্যাঁ তো রে,
হাতে একটা মুরগিও আছে। চল চল মুরগিটা ছাড়িয়ে নি।
হ্যাঁ তো, কিন্তু কিভাবে ছাড়াবি?
শোন শোন শোন, নে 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 চল চল চল। এই তোরা লুকা লুকা লুকা, এ বলা শুয়ে পড় শুয়ে পড়। এই জুমা চো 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 চো।
কাকা কাকা, ও দেখো পলাশের কি হয়েছে।
আরে কি হলো রে? ধর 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 ধর।
Run.
আহ, চোখে কি দিলি রে?
এ নে নে নে, বাদ বাদ বাদ, ভালো করে বাদ। এ নে নে,
তাড়াতাড়ি বাদ, তাড়াতাড়ি বাদ।
এ মুখটা বাদ, মুখটা বাদ।
এ পলাশ, পাটা ধর, পাটা ধর।
নে কেলটু, ভালোভাবে বাদ, ভালোভাবে বাদ।
হ্যাঁ, গাছের কাছে নিয়ে যাও, গাছের কাছে নিয়ে যাও।
নে বাঁধা হয়েছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। বাদ বাদ, তোরা তাড়াতাড়ি বাদ। এ তাড়াতাড়ি বাদ। নে চল চল, বাদ নে, চল চল, বাঁধা হয়ে গেছে।
এ সবাইকে যা যা আনতে বলা হয়েছে নিয়ে আয়, নিয়ে আয়।
এ জমা, তোর কাছে মুরগি দুটো আছে তো? তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, তোরা চাল ডাল নিয়ে মাঠে যা।
ঠিক আছে, যা যা।
উফ, আমি এত তাড়াহুড়ো করে আসলাম, এদের এখনো কারোর খোঁজ নেই।
এদি তুই একলা আসছিস, আর কেউ আসেনি?
এ না রে, আর তো কেউ আসেনি। নে নে, ব্যানারটা পেতে ফেল।
এ দিদি, আসতে একটু লেট হয়ে গেল রে।
আচ্ছা ঠিক আছে, নেই।
এদি সবাই এসে গেছে?
হ্যাঁ রে, এখানে রাখ। এই নে নে, এগুলো সবাই ছাড়া।
আমরা কেন ছাড়াতে যাব?
সবাই মিলে যখন পিকনিক করছি সবাই মিলেই কাজ করতে হবে।
সবই ঠিক আছে, আমার একটা কথা আছে।
এ তোর আবার কি কথা?
এই পিকনিকে মৌসুমীকে নেবো না।
কেন নিবি না আমাকে?
তুই প্রচুর প্রচুর খাবার খাস, তুই তো একা চারজনের খাবার খাস, তোকে নেবো না।
নে না রে, নে না রে, আমি সব কাজ করব।
এ তোরা ঝগড়া করিস না, আমরা সবাই মিলে পিকনিক করবো। ভেবলে এদিকে আয়, আমরা দুজন মিলে চাল আর মাংসটা ধুয়ে ফেলি। এ ভেবলি ভালো করে চালটা ধো। যা জলটা ওইদিকে গিয়ে ফেলে আয়, আর মাংসটা ধুয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
এ দিদি, সব আলু পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আলু পেঁয়াজগুলো আমার দিকে দে।
এ পলাশ, একটু ডিজে বাজাই চ, ডিজে ছাড়া ভাল লাগছে না।
আমার বাড়িতে দুটো বক্স চ নিয়ে আসি।
হ্যাঁ চ চ চ।
দিদি, আমি বক্স নিয়ে এসেছি, ডিজে বাজাবো।
হ্যাঁ বাজাবি, তাড়াতাড়ি চল।
এ পলাশ, বক্সটা এদিকে নিয়ে আয়।
এ দাঁড়া দাঁড়া, নিয়ে যাচ্ছি।
এ যা, তোরা ইটগুলো এনে উনুনটা পেতে ফেল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই চল চল সবাই মিলে ইটগুলো নিয়ে আসি।
এ হ্যাঁ চল চল চল, সবাই চল।
এ দিদি হয়ে গেছে উনুন বানানো।
যা ভাবলি মাংসটা নিয়ে আয়।
ঠিক আছে নিয়ে আসছি।
দে দে কড়াইয়ে দিয়ে দে।
এ কেলটু, সাবধানে কাজ কর, তারে কিন্তু কারেন্ট আছে।
এ তুই চুপ কর তো। জানিস আমি কারেন্টকে চিবিয়ে খাই, দেখবি দেখবি।
এ দিদি আয় আয় দেখবি আয়, কেলটু কারেন্টে শর্ট খেয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ঠিক হয়েছে, কারেন্ট নিয়ে বেশি পাকাম।
এ মৌসুমি, সবাই আমাকে লাথি মেরে চলে গেল, তুই বসে বসে কাঁদছিস। তুই কত ভালো রে, তুই কত ভালোবাসিস রে আমাকে।
এই তোকে কে ভালোবাসে রে? আমি তো পেঁয়াজ খাচ্ছিলাম তাই আমার চোখ থেকে জল বেরোচ্ছে।
উফ, এই লাঠিটা কত বড়, ভেঙে অর্ধেক করে দি।
এই যা, এ কি করলি রে দিদি?
আয় ইস, কেউ দেখেনি কেউ দেখেনি, তাড়াতাড়ি ধুয়ে তুলে দে।
ঠিক আছে ঠিক আছে, নে নে নে।
এ তোরা সবাই পিকনিক করছিস? এ জানিস তো আমার বাবাকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ ঝুমা জানিস ওইটা খোকন কাকার মেয়ে, যাকে আমরা বেঁধে রেখেছি। চল চল ওকে পিকনিকে নিয়ে নি, নাহলে ওর মাকে ডেকে আনবে।
এ কে জানে তোর বাবা কোথাও মদ টদ খেয়ে পড়ে আছে। আয় আয়, তুই আমাদের সাথে পিকনিক করবি আয়।
হ্যাঁ রে তোরা ঠিক বলছিস, তো চল তোদের সাথে পিকনিক করি।
এ ঝুমা রান্না হয়ে গেছে, সবাইকে ডেকে আন।
এ তোরা খেতে আয়।
এই সরা, আমি বাড়ি থেকে থালা নিয়ে এসেছি।
এত বড় থালা, ওর জন্যই বলছিলাম ওকে পিকনিকে নিস না, এখন এত এত খাবে।
এ চুপ কর চুপ কর, অনেক খাবার আছে।
এইখানটা ভাত নষ্ট করবি না কিন্তু।
আরো দে, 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 আরো দে।
না তুই একাই গাদা, এক মুঠ চাল দিয়ে এত খাবি? এরা কেউ আছে দেখতে পাস না?
এই এ দিদি তুই সর, দে ভাত দে, এই ভাতটাই সবাইকে দেবো। আচ্ছা। এত ভাত নাকি ওইতে একলা খাবে?
হয়েছে হয়েছে, থাকা দিতে হবে না।
এই নে ধর।
সব নিয়ে নিলি তোরা?
ওই তো কার্তিক আছে, দেখতে পাচ্ছিস না?
এ আমার আরেকটা দে না রে।
সবসময় হবে না, ওইটাই খা।
মাংসটা তো হবি হয়েছে, সে রান্না করেছে।
আমি করেছি, আমি।
Thank you, thank you.
এইখানটা ভূত আছে। শালাগুলো আমাকে বেঁধে রেখে আমার মুরগিগুলোকে মেরে এখানে পিকনিক করা চলছে। দাঁড়া, তোদের পিকনিক করাচ্ছি।
খোকন কাকা আসছে, পালা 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 পালা।
এই সবাই পালা রে, পালা রে,
সবাই পালা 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 রে, পালা সবাই পালা পালা।
শালা, তোরা আমার মুরগি ছেড়ে ফিস্টি করছিস এখানে? আর ফিস্টি করবি? মুরগি খাবি? মুরগি। কিরে তুইও আছিস?
তোরা ডাকলো তাই আমি বসে পড়েছি।
চল তুই বাড়ি চল, আর তোদেরকেও আমি পরে দেখতেছি।
ভাগ্যিস আমি গাছে উঠে গেছিলাম, না হলে মাংসটা আমি খেতেই পারতাম না।